হ্যালো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটা জিনিস শেয়ার করব, সেটি হচ্ছে তাল ঘষা। অনেকের বাড়িতে কিন্তু তাল ঘষা বা কোনো ঝাঁকা যদিও না থাকে, তাহলে কিন্তু এই যে প্লাস্টিকের এই যে এইসব ফুটো গামলা দিয়ে কিন্তু খুব সহজ পদ্ধতিতে তালটা ঘষা যায়।
এই নাও, এটা একটু ধুয়ে দাও।
এই যে বালতির মধ্যে আমি তালগুলোকে খুব সুন্দর করে নিয়েছি। তো এখন এই যে এইভাবে প্লাস্টিকের বালতি হোক বা স্টিল বালতি হোক, এইভাবে বসিয়ে নিয়ে আমি একটা দেখাচ্ছি নিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দর বালতিতে একদম জল দিয়ে ভালো করে চটকে নিতে হবে। দেওয়ার পরে এইভাবে কিন্তু এই যে আমি আগেও এই যে পুরোটা কিন্তু ঘষে নিয়েছি। আর কিন্তু পরে কিন্তু ছাকার কোনো নেট দিয়ে ছাকার কোনো দরকার নেই বন্ধুরা। এর থেকে কিন্তু আরও একটা ফুটো এরকম ঝুড়ি আছে প্লাস্টিকের, যেটা আরও ঘন, সেটা দিয়েও আপনারা করতে পারবেন। আর একদম এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে এইভাবে তাল ঘষা যায়।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, দাও।
তো এই যে দেখুন, এই যে খুব সুন্দরভাবে এই যে দেখুন তালটা আমি যাই হোক এই যে আরও এইগুলো ঘষে রেখেছি।
তাহলে ওইভাবে হয় কোনোদিন?
তো।
দাও দাও, হয়েছে। আল্লাহ, তাল।